ইলিশ খাওয়ার জন্য মাওয়া চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আমার আমার ইউটিউব চ্যানেলে। এই রাস্তাটা আপনারা কে কে চিনছেন আমি বলতে পারবো না, কিন্তু এই রাস্তাটা কিন্তু অনেক ফেমাস একটা রাস্তা, অনেকে চিনে গেছেন আশা করি। এটা হচ্ছে আমাদের মাওয়া যাওয়ার রাস্তা। তো রাস্তাটা কিন্তু সিক্স লেন, অনেক সুন্দর একটা রাস্তা, মানে অস্থির, মানে ভালো লাগে। এই রাস্তাতে আসলেই মনটা জুড়া যায়, ভালো লাগে। বাংলাদেশে এ ধরনের এত সুন্দর রাস্তা আসলে বিশ্বাস করা যায় না, আসলে এটা বাংলাদেশে, বিশ্বাস না করলেও সত্যি এটা বাংলাদেশে। তো আপনার সবাই এই রাস্তা আসবেন, অনেক ভালো লাগবে। এটা মাওয়া যাওয়ার রাস্তা। তো আমরা চলে আসলাম মাওয়াতে।
দেখেন কে।
হ্যালো, আমরা দেখেন মাওয়ার রাস্তা দিয়ে হাঁটতেছি এই মুহূর্তে। আমরা নদীর পাড়ে আছি, আমার সাথে আছে নাতি। এই তোমার নামটা বলো একটু। নাতি তো, নাতি তো সবাই তো জাতির নাতি।
আমি শ্রাবণ। আমি শ্রাবণ।
ও হচ্ছে এমনি নাতি না, জাতির নাতি, ঠিক আছে। শ্রাবণ, হ্যাঁ শ্রাবণ। এই হাবিব আসো। এই যে হাবিব, বন্ধু হাবিব আছে, হাবিব আছে না, সামনে আসো।
হাবিব আছে, হাবিব হাবিব আছে। ইলিশের ইলিশের ডিম খাইতে আসছি, ডিম ডিম পাঙ্গাস ভাত।
ও ও নাকি ইলিশের ডিম খাবে, তো সমস্যা নাই। আমি দেখাচ্ছি চারদিক দিয়ে একটু ভিউটা। এই এই যে বন্ধু, এই নামটা বলো তোমার।
হ্যাঁ, নাম বলা লাগবে?
হ্যাঁ বলো, নামটা বলো তোমার।
সারোয়ার চৌধুরী।
হ্যাঁ সারোয়ার বন্ধু সাথে আছে, আমরা একসাথে আসছি। আরো মানুষ আছে, আর অনেকে আমাদের বন্ধু বান্ধব ছোট ভাইরা আসছে, সবাই আসছে, সবাইকে নিয়ে একটা ভিডিও বানাবো। তো আমরা আমি এখন এখানে রাখতেছি, পরে আবার কথা হবে।
হ্যালো গাইস, মাওয়া আসবো আর ইলিশ খাবো না সেটা কি হয়? তো আমরা তো খাই, খাওয়া দাওয়া করতে হবে। তো ইলিশ খাওয়া দাওয়ার আগে ইলিশ কিনতে হয়। আমরা এখন যাচাই বাছাই করতেছি কোনটা ভালো হবে কোনটা খারাপ, একটু ছোট বড় দেখে যাচাই বাছাই করতেছি। যাচাই বাছাই করার পরে এই যে এখানে ইলিশ মাছ বানানোর জন্য দিছি, ওরাই এগুলো বানায় বানায় সব কিছু রেডি করে দিবে, তারপরে ওরা ওরাই ভেজে দেবে। তো দেখেন আপনার কীভাবে বানাইতেছে, ভালো করে নিজের সামনে থেকে ভালো করে বানানো হচ্ছে। এই যে আমি দেখতেছি সব কিছুই কীভাবে বানাইতেছে, ভালো করে ধোয়ার জন্য বলতেছি, একবার জায়গা তিনবার ধুইতেছে ওরা। তো হ্যাঁ, ধোয়া টোয়ার শেষ পর্যায়ে ওরা আমাদেরকে মাছগুলো এখন দিবে, আর আমরা দিব ভাজা করার জন্য। নিজে একটু ভেজে নেবো এই ফাঁকে, দেখবেন আমি দেখাইতেছি ভিডিওতে।
চুরের লাগি তোমার চেহারা দেখা যায় না রে বউ।
তো দেখতেছেন ভাজা মোটামুটি শেষ পর্যায়ে। তো আমরা ওদেরকে বলছি ওরা এখন সার্ভ করে দিবে আমাদেরকে, আমরাও খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এই পর্যন্ত আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। খোদা হাফেজ।